এবার আগামী ১৪ থেকে ১৭ই নভেম্বর সায়েন্স সিটি প্রাঙ্গণে ভারতীয় ডাক বিভাগ পশ্চিমবঙ্গ সার্কেলের তরফ থেকে স্টেট লেভেল ফিলাটেলিক প্রদর্শনী সংগঠিত হচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ বাচ্চা থেকে আরম্ভ করে এ রাজ্যের এবং যে জনগণ এতে অংশগ্রহণ করতে চান, যাদের ফিলাটেলি সম্বন্ধে তাদের ইন্টারেস্ট, ডাক সংরক্ষণ সম্বন্ধে তাদের বিভিন্ন রকম যে উৎসাহ, সেটাকে তাদের আরও উৎসাহিত করতে এই এক্সিবিশনটা অর্গানাইজ করা হচ্ছে। এতে প্রায় ৪০০টি ফ্রেম দেশ বিদেশে থাকবে এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা মূলত বাচ্চাদের জন্য, যারা ছাত্রছাত্রী আছেন ১০ থেকে ১৪ বছর এবং ১৪ থেকে ১৮ বছরে, তাদের জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যেমন এসে রাইটিং হবে, চিঠি লেখার প্রতিযোগিতা, স্ট্যাম্প ডিজাইনিং প্রতিযোগিতা, কুইজ, এই ধরনের অনুষ্ঠান হবে। আমরা ৭টি স্পেশাল কভার এবং তার সাথে সাথে ৩টি পিকচার পোস্টকার্ড রিলিজ করব এই ৪ দিনের মধ্যে। প্রথম দিন অনারেবল গভর্নর তিনি সম্মত হয়েছেন অ্যাজ চিফ গেস্ট সেই অনুষ্ঠানে আসার জন্য, এবং বিভিন্ন দিন এর সাথে সাথে অন্য অন্য অনেক স্বনামধন্য ব্যক্তিত্ব, সে ক্রীড়া জগৎ থেকে, সঙ্গীত জগৎ থেকে তারাও আসবেন। এইটি আমরা চাইব যে স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রী যেন আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তারা ডাক টিকিটের এই সমারোহ থেকে সমৃদ্ধ হয়। On 14th, there will be a special cover with cancellation on Netaji's Durga Pujo, which took place in Mandalay, in Burma, in 1925. Alongside, there will be also another release of special cover with cancellation on Bengali film directors, the legendary film directors of Bengal, and also a release of set of 8 picture postcards with cancellation on Sukumar Ray's Abol Tabol. On 15th, we have a release of special cover with cancellation on Bengal Renaissance, and here we would be paying homage to Raja Rammohan Roy, Ishwar Chandra Vidyasagar, Jagadish Chandra Bose. 16th, we will have a release of a special cover with cancellation on the comedy actors of Bengali cinema, which would include Bhanu Bandopadhyay, Tulsi Chakraborty, and then there is another release of special cover on the birth centenary of comic artist and illustrator Narayan Devnath.
বঙ্গোপেক্স অর্থাৎ পশ্চিমবাংলার একান্ত নিজস্ব রাজ্যস্তরীয় ফিলাটেলি প্রদর্শনীর দুটি মুখ্য উদ্দেশ্য আছে। এক, আমাদের পরবর্তী প্রজন্ম, একেবারে কনিষ্ঠ প্রজন্ম, তাদের কাছে এই ইভেন্টটাকে বিশেষভাবে পৌঁছে দিয়ে স্ট্যাম্প অর্থাৎ ডাক টিকিটের যে রঙিন পৃথিবী সেটা তাদের কাছে তুলে ধরা। দ্বিতীয় উদ্দেশ্য, যেহেতু এই ইভেন্টে বহু ছাত্রছাত্রীর অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি এবং ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে আমরা এখানে টেনে আনতে চাইছি, তাই তাদের জন্যে বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমরা প্রতিযোগিতার আয়োজনও করেছি। প্রথম দিন অর্থাৎ 14 তারিখ শুক্রবার আমাদের রয়েছে প্রথমে এসে রাইটিং কম্পিটিশন, প্রবন্ধ লেখা প্রতিযোগিতা। এটা দুটো এজ গ্রুপে হবে, একটা হচ্ছে 10 থেকে 14, আর একটা হচ্ছে 14-র পর থেকে 18 পর্যন্ত। এটা চলতে থাকবে 12:45 থেকে। দ্বিতীয় দফায় অর্থাৎ সেই দিন এই আমাদের 3টে থেকে আমাদের সেদিনকে আছে হচ্ছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, বসে আঁকা। এরপর সেই দিনকেই আছে আমাদের ফিলাটেলি ওয়ার্কশপ। পরের দিন অর্থাৎ 15 তারিখ শনিবার আমাদের রয়েছে হচ্ছে স্ট্যাম্প ডিজাইন কম্পিটিশন, এটা রয়েছে 10:30 থেকে। 17 তারিখে আমাদের রয়েছে কুইজ প্রোগ্রাম 10:30 থেকে। তো আমাদের যে বিভিন্ন অর্থাৎ বলতে পারেন স্কুলের ছেলেমেয়েরা বিশেষ করে যারা আসবে তাদেরকে স্ট্যাম্প ছাড়াও অন্যান্য নানা কার্যকলাপের মধ্যে জড়িয়ে আমাদের বৃহত্তর পরিবারের শরিক করার জন্য আমরা এই প্রতিযোগিতাগুলোর আয়োজন করেছি। আমাদের আসল এক্সিবিশন, এই এক্সিবিশনে আমাদের 13টা প্রতিযোগিতামূলক ভাগ রয়েছে। আমাদের এই এক্সিবিশনে মোট 401টা ফ্রেম থাকছে, 401খানা ডিসপ্লে। সেই ডিসপ্লেগুলোর বিভিন্ন ক্যাটাগরি আছে। আমাদের রয়েছে হচ্ছে ইনভাইটি ক্লাসে অর্থাৎ এই ধরনের ফিলাটেলিস্টদের মধ্য থেকে বিশেষভাবে ডাকা 71টি ফ্রেম। কম্পিটিটিভ ক্লাসে অর্থাৎ যারা এই 13টা যে থিম রয়েছে আমাদের আলাদা আলাদা ভাগে, সেগুলোতে প্রাইজ পাওয়ার জন্য যারা নিজেদের মধ্যে ফাইট করছেন সেই ক্লাসের মধ্যে রয়েছে 264টি ফ্রেম। এছাড়া আছে ইউথ ক্লাসের 66টি ফ্রেম। সব মিলিয়ে মোট 401টি ফ্রেম অর্থাৎ ডিসপ্লে আমরা এই এক্সিবিশনে সবার সামনে তুলে ধরতে চাই।